নমস্কার লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান গ্রহের গোচর সময় ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয় সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে তবে রাশি ফলে নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায় গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশি নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি আজকে বৃশ্চিক রাশি দু হাজার সালে সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি সময় খুবই মূল্যবান তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কি ঘটতে চলেছে তা বলছি আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই দু সালে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন জ্যোতিষ গণনা অনুসারে বছরের শুরুতে সময় আপনার জন্য অনুকূল থাকবে নিজের চেষ্টাতে কর্মক্ষেত্রে আপনার ভালো লাভ হবে যার ফলে আপনার আর্থিক স্থিতি দিন প্রতিদিন উন্নত হবে শনি মহারাজ মার্চ মাসের শেষে পঞ্চমভাবে প্রবেশ করবে সেখান থেকে এটি আপনার একাদশভাবে পূর্ণ সপ্তম দৃষ্টি দেবে যার ফলে আপনার আমদানিতে বৃদ্ধি ঘটবে আপনাদের আয়ের একাধিক উৎস থাকবে যার মাধ্যমে আপনাদের সারা বছর অর্থ পাওয়ার সম্ভাবনা থাকবে বছরের শুরুতে বৃহস্পতি সপ্তম ঘরে থাকবে এবং একাদশ ঘরে অবস্থান করবে যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে এরপরে মে মাসে তিনি অষ্টম ঘর থেকে আপনার দ্বিতীয় ঘরের দিকে তাকাবেন যেটি তার নিজের বাড়ি এটি আপনার আর্থিক অবস্থান এবং সম্পদ সঞ্চয় করার প্রবণতা বাড়িয়ে আপনার আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করবে এবং তারপরে অক্টোবর মাসে তিনি আপনার ভাগ্যকে প্রভাবিত করবে আপনার উচ্চ রাশিতে এসে বৃহস্পতি আপনাকে সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে বৃহস্পতির এই অবস্থান আপনাকে দু সালে আর্থিক সুবিধা প্রদান করতে থাকবে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার বছরের শুরু থেকে অনুকূল থাকবে রাশির অধিপতি মঙ্গল মহারাজ নবমভাবে আর দশম ভাবের অধিপতি সূর্য মহারাজ দ্বিতীয়ভাবে হবেন যার ফলে চাকরিরত জাতক জাতিকাদের বিশেষ শুভ লাভ প্রাপ্ত হবে আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো ফল প্রদর্শন করতে পারবেন আর কোনো সমস্যা আপনাকে বিরক্ত করতে পারবে না আপনার নির্ণয় নেওয়ার ক্ষমতাও ভালো হবে যা আপনাকে কর্মক্ষেত্রে ভালো সফলতা প্রদান করবে মে মাসে যখন কেতু মহারাজ আপনার দশমভাবে আসবে তখন আপনার কর্মক্ষেত্রে ধ্যান দিতে হবে কেননা আপনার মন কাজে কম লাগবে যার ফলে কাজে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে জ্যোতিষগণনা অনুসারে বৃশ্বিক রাশির জাতক জাতিকাদের মে মাসের পর চাকরি বদলানোর সম্ভাবনা রয়েছে বৃশ্বিক রাশির ব্যবসায়িক জাতক জাতিকাদের জন্য বছরের শুরু খুব অনুকূল থাকবে বৃহস্পতি মহারাজের কৃপায় আপনাদের ভালো লোকেদের সংস্পর্শ দ্বারা ব্যবসা বৃদ্ধি হবে যার ফলে আপনার লাভ হবে বছরের উত্তরার্ধে কিছু চ্যালেঞ্জ সামনে আসতে পারে কিন্তু আপনি আপনার পরিশ্রম আর বিশ্বাসের দ্বারা কর্মক্ষেত্র মজবুত করতে পারবেন জ্যোতিষগণনা অনুসারে বৃশ্চিক রাশির শিক্ষার্থী জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি উত্থান পতনে পূর্ণ হতে পারে বছরের শুরুতে পঞ্চম ঘরে রাহু মহারাজের উপস্থিতি আপনার বুদ্ধিকে প্রখর করবে আপনার চিন্তা করার এবং বোঝার ক্ষমতা শক্তিশালী হবে আপনি যে কোনো জিনিস সহজে মনে রাখতে পারবেন এমনকি সবচেয়ে কঠিন জিনিস করতে এবং কম সময়ে সমাধান করতে সক্ষম হবেন এটি আপনার পড়াশোনায় ভালো সুবিধা দেবে প্রথম গৃহে বৃহস্পতি মহারাজের দৃষ্টি থাকবে যার ফলে আপনার বুদ্ধি দ্রুত বিকাশ লাভ করবে আপনার জ্ঞান অর্জনের ইচ্ছাও থাকবে যা আপনাকে শিক্ষায় সাফল্য দেবে বৃশ্বিক রাশি যে সকল শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে তবে আপনাকে তুচ্ছ বিষয় থেকে দূরে থেকে একটি দৃঢ় উদ্দেশ্য মাথায় রেখে অধ্যয়ন করতে হবে উচ্চ শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের বছরের শুরুতে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তবে বছরের দ্বিতীয়ার্ধটি আপনার পক্ষে অনুকূল হবে বিদেশে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের স্বপ্ন পূরণ হতে পারে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে জ্যোতিষগণনা অনুসারে দু হাজার সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের দিক থেকে মিশ্রিত ফলাফল লাভ করবেন এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সমস্যার দিকে বিশেষ ধ্যান দেওয়া উচিত বর্ষের শুরুতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য অনুকূল থাকবে আপনার রাশির অধিপতি নবমভাবে থেকে ভালো স্থিতিতে থাকবে আর আপনার রাশিতে মে মাস পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি থাকবে এর ফলে আপনার স্বাস্থ্য সমস্যা কমতে থাকবে আর আপনি তরতাজা অনুভব করবেন পঞ্চম ঘরে উপস্থিত রাহু কখনো কখনো পেট সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে এরপরে মার্চের শেষে শনি মহারাজ আপনার পঞ্চম ঘরে আসবেন এবং মে মাসে রাহু মহারাজ আপনার চতুর্থ ঘরে আসবেন যার ফলে আপনার পেট সংক্রান্ত সমস্যা হতে পারে তাই আপনাকে খাদ্যাভ্যাসে বিশেষ মনোযোগী হতে হবে মে মাসের মাঝামাঝি দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে প্রবেশ করবে যা আপনার শারীরিক স্থিতিকে উন্নত করবে তবে ডিসেম্বরে বৃহস্পতির অষ্টম ঘরে তার পিছিয়ে যাওয়ার অবস্থায় প্রবেশ আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে এই সময় আপনাকে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে দু সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কী কী ঘটতে চলেছে বছরের শুরু আপনার পারিবারিক জীবনের জন্য অনুকূল থাকবে শনি আর শুক্র মহারাজ আপনার চতুর্থভাবে বিরাজমান থাকবেন ভাবে সূর্য মহারাজ থাকবেন যার ফলে আপনার পরিবারে কুটুমের বৃদ্ধি হবে পরিবারের লোকেদের মধ্যে তালমিল খুব ভালো থাকবে যার ফলে আপনার কোনো সমস্যা হবে না ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক মধুর হবে মে মাসে যখন রাহু মহারাজ চতুর্থভাবে আর মঙ্গল মহারাজ আপনার দশমভাবে আসবে যার ফলে পরিবারে বয়স্কদের স্বাস্থ্য খারাপ হতে পারে সেই জন্য তাদের স্বাস্থ্য সমস্যার দিকে ধ্যান দিন এছাড়া পারিবারিক জীবন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঠিকঠাক থাকবে দু সালে বৃশ্বিক রাশির জাতক জাতিকাদের পরিবারের কারোর বিবাহ হতে পারে জ্যোতিষ গণনা অনুসারে দু সালে বৃশ্বিক রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে খুব খুশি থাকবে পঞ্চমভাবে উপস্থিত রাহু আপনাকে কিছুটা নিরঙ্কুশ বানাবে আপনি আপনার প্রিয়তমের জন্য অনেক কিছু করতে চাইবেন যার ফলে আপনার প্রেম জীবন মজবুত হবে তারপরে মার্চ মাসের শেষে শনি মহারাজ আপনার পঞ্চমভাবে চলে আসবে আর রাহু মহারাজ মে মাসে আপনার চলে যাবে মে মাসে বৃহস্পতি মহারাজ যা আপনার পঞ্চম ভাবের অধিপতি অষ্টম ভাবে আপনার ভালোবাসার পরীক্ষা হবে আপনি আপনার জীবন সাথীকে কতটা বিশ্বাস করেন সময় এটিরও পরীক্ষা নেবে কিন্তু এই সব থেকে আপনার সম্পর্ক আরও মজবুত হবে অক্টোবর মাসে যখন বৃহস্পতি তার উচ্চ রাশি কর্কটে নবমভাবে চলে আসবে আর সেখান থেকে পঞ্চমভাবে দেখবে তখন সেই সময় আপনার প্রেম জীবনকে আরও উর্জাবান করবে আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এর ফলে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে বৃশ্বিক রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য সময় অনুকূল থাকবে সপ্তম ভাবের অধিপতি শুক্র মহারাজ চতুর্থ স্থানে হবেন আর দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে হবেন তথা বুধ মহারাজ প্রথমভাবে বসে সপ্তম ভাবকে দেখবেন এইসব গ্রহের স্থিতি অনুসারে বিবাহিত জীবনে সুন্দর প্রেম পুষ্পিত আর পল্লবিত হবে নিজেদের সমস্যা দূর হবে আপনি আর আপনার জীবন সাথী একে অপরের কাছে আসবেন আর ছোটখাটো সমস্যাগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টাও করবেন যার ফলে আপনাদের বিবাহিত জীবন সুখময় হতে লাগবে অন্যদিকে দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঘরে নতুন কোনো অতিথি আসার যোগ তৈরি হচ্ছে দু সালে শনি মহারাজ বৃশ্বিক রাশির অবিবাহিত জাতক জাতিকাদেরও বিবাহ যোগ তৈরি করবে যে সকল বৃশ্বিক রাশির জাতক জাতিকাদের জমি বা বাড়ি কেনার পরিকল্পনা সফল হচ্ছিল না তারা এবার অনুকূল ফল পাবেন মার্চ মাসের পর জমি বাড়ি সংক্রান্ত কাজকর্মে গতি আসবে আবার মে মাসের পর ছোটোখাটো সমস্যা উৎপন্ন হতে পারে তবে শীঘ্রই এই পরিস্থিতির উন্নতি হবে এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত গাড়ি কিনতে পারেন কিন্তু গাড়ি কেনার আগে সব দিক ভালোভাবে খতিয়ে দেখে নিতে হবে বন্ধুরা দু হাজার সালে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব এবং আসন্ন সংকট এড়াতে বৃশ্বিক রাশির জাতক জাতিকাদের শ্রী রাম রক্ষা স্রোতের পাঠ করা উচিত দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সর্বাধিক লাভদায়ক হবে সোমবার দিন শঙ্করের রুদ্রাভিষেক করুন মনে রাখবেন রাশি এক হল জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তি বিশেষ কিছুটা পৃথক হতে পারে বন্ধুরা দু সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশি ফলে নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন ধন্যবাদ